ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও ঠিকাভিত্তিক স্বাস্থ্যকর্মীদের ধর্না। ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও গতকাল ধর্নায় বসলেন ঠিকাভিত্তিক এনএইচএম কর্মীরা। বিভিন্ন দাবি নিয়ে তারা স্লোগান দিয়ে এলাকা উত্তাল করে তোলেন। এই ধর্না কর্মসূচি চলবে তিন দিন। আন্দোলনে উপস্থিত ছিলেন এনএইচ ব্লক কমিটির সভাপতি বিধানচন্দ্র রায়, সম্পাদক পল্লব নাথ চৌধুরী, সহসভাপতি অভিজিৎ রায়, সহসম্পাদক সত্যব্রত কর প্রমুখ।
অন্তর্গত ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ চিকিৎসক, pharmacist, laboratory technician, staff nurse, A N M এবং সিএইচও এবং আমরা যারা ম্যানেজারিয়াল স্টাফ, সর্বস্তরের ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীরা সরকারের কাছে আমাদের তিন দফা দাবির সমর্থন আদায়ের লক্ষ্যে আমরা তিন দিনের ধর্ণা কার্যসূচিতে আমরা এখানে সমবেত হয়েছি এই ধলাই খণ্ড প্রাথমিক শাখা কার্যালয় প্রাঙ্গণে। আমাদের দাবির মুখ্য উদ্দেশ্য হলো, সরকারের কাছে দীর্ঘদিন থেকে আমাদের সংগঠন আমাদের ন্যায্য পাওনা পাওয়ার উদ্দেশ্যে সরকারের কাছে আমরা আমাদের দাবিগুলো জানিয়ে আসছি। আমাদের মূল দাবি হলো যে দু হাজার ষোলো সালের সেভেন পে কমিশনের নির্দেশ অনুযায়ী, সুপারিশ অনুযায়ী ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ যারা কর্মী তাদেরকে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীদের সমহারে সমবেতন, সমকাজের সমবেতনটা দেওয়ার যে ন্যায্য আমাদের দাবি, সেটা সরকারকে পূরণ করতে হবে। ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ যারা কর্মচারী তাদের পদ স্থায়ীকরণ করতে হবে এবং যতদিন পর্যন্ত আমাদের পদটা স্থায়ী না হয়, দু হাজার ষোলো সালে সেভেন পে কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীদের সমকাজে সমবেতন প্রদান করে যেতে হবে। আমাদের বকেয়া দাবিগুলো সব পূরণ করতে হবে এবং স্থায়ী কর্মচারীদের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো যাতে আমাদের ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ কর্মচারীরা পান সেটার ব্যবস্থা সরকারকে করতে হবে। আর আমাদের যিনি আসামের বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী, উনি যখন স্বাস্থ্য বিভাগের মন্ত্রী ছিলেন, উনি নিজে একটা প্রেস মিট করে উনি বলেছিলেন যে আমরা সবাই বিকশিত আসামের সেনানী, কিন্তু আজ আমাদের সাথে উনি যে বৈমাতৃসুলভ আচরণ করে যাচ্ছেন সেটার জন্য আমরা সবাই স্বাস্থ্য বিভাগের ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ সর্বস্তরের কর্মচারীরা আমরা খুবই দুঃখিত। আমরা সরকারের বাহাদুরের কাছে আমাদের ন্যায্য দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা আমাদের আমাদের তিন দফা দাবির সমর্থনে আমরা এই ধর্ণা কার্যসূচিতে।